বর্তমান সময়ে তায়েফা আল মানসুরা কারা? আল্লাহু আকবার। তায়েফা আল মানসুর অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাশাআল্লাহ। যে ভাই প্রশ্ন করেছেন অসংখ্য ধন্যবাদ। তাইফা আল মানসুরা, আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত কারা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন মানসুরিনা, কিছু লোক থাকবে যাদেরকে সাহায্য করা হবে। মানসুরিনা আলাল হক, যাদেরকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে, সারা দুনিয়া ব্যাপী তাদের বিরোধিতা করা হবে। লা ইয়াদুররুহুম, তাদের কোনো ক্ষতি করতে পারবে না। যারা তাদের বিরোধিতা করবে কেউ তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তো এই তায়েফা আল মানসুরিয়া কারা? সাহাবাই কারাম এই বিষয়টি সম্পর্কে জানতে চেয়েছেন যে এই সময়ে আমাদের করণীয় কি, আমরা এই সময়ে কাদের পক্ষ অবলম্বন করব, কাদের সঙ্গে থাকব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন এই সময়ে আমাদের দায়িত্ব হচ্ছে সাওয়াদুল আযম, সবচেয়ে বড় দলের সঙ্গে থাকা। তাহলে এখন আপনি বড় দল কোনটারে মনে করতেছেন? সবচেয়ে বড় দল মানে সাওয়াদুল আযমের সঙ্গে থাকার অর্থ হচ্ছে এই সারা ওয়ার্ল্ডের আলেম ওলামা যারা এই দিনকে সবচেয়ে ভালো বুঝেন, তারা যেই পথ মতকে সমর্থন করে, ওই পথ মতকে সমর্থন করে চলার মধ্য দিয়ে মানসুরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খালাফাহুম, এই রকম যারা মানসুরিন আলাল হক হবে, হকের পক্ষে তারা বিজয়ী হবে, সারা দুনিয়া মিলে তাদের বিরোধিতা করবে, তাদের বিরুদ্ধাচারণ করবে, ক্ষতি করার চেষ্টা করবে, কোনোভাবে ইনশাল্লাহ ক্ষতি সাধন করতে পারবে না। এজন্য যারা হকের পক্ষে থাকবে ওই দলের সঙ্গে থাকা, যারা দুনিয়ার জীবনে মাজলুম হবে ওই দলের সঙ্গে থাকা। আজকে একটু আমরা যদি তাকিয়ে দেখি, আফগানিস্তানে যে মুসলমানরা একসময় মাজলুম ছিল, আজকে তারা যখন ঘুরে দাঁড়িয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে শক্তিশালী বানিয়ে দিচ্ছেন। এবং এতটাই শক্তিশালী হচ্ছে তাদের মুদ্রা এখন পৃথিবী মানে শক্তিশালী মুদ্রাতে রূপান্তরিত হয়েছে, তাদের প্রোডাক্টগুলো সারা ওয়ার্ল্ডের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। এটি আল্লাহর পক্ষ থেকে মেহেরবানি। সুতরাং আমরা যদি সাওয়াদুল আজমের সঙ্গে থাকি তাহলেই মানসুরিন আলাল হক, আল্লাহর পক্ষ থেকে আমরা সাহায্য প্রাপ্ত হব, তাইফা মানসুরিয়ার অন্তর্ভুক্ত হব। এজন্য আমরা হকের সঙ্গে থাকব। হককে চিনার সবচেয়ে বড় সহজ পদ্ধতি হচ্ছে যারা জুলুমের শিকার হবে, যারা মাজলুম হবে, যারা বঞ্চিত হবে, যারা লাঞ্ছিত হবে, মানুষের তির্যক গালির সামনে পড়বে, মানুষ নানাভাবে গালিগালাজ করবে, এই মানুষগুলাকে চিনে চিনে নিতে হবে। এরাই হকের পথে আছে। হকের পথে থাকা মানুষকে গালিগালাজ করা হবে, এরা গালমন্দ সহ্য করে দিনের দাওয়াত দিয়ে যাবে। এরাই মানসুরিন আলাল হক, আল্লাহর পক্ষ থেকে হকের উপরে এদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। সংখ্যা দিয়ে আল্লাহ তাআলা বিজয় দেন না, আল্লাহ তাআলা বিজয় দিবেন মুসলমানদের ইমানি শক্তির বলে। অবশ্যই সারা দুনিয়াতে তাইফা মানসুরিয়াকে অচিরেই আল্লাহ তাআলা বিজয় দান করবেন। কোরআনুল করিমের ওয়াদা সত্য, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নাসরুম মিনাল্লাহি, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আর অবিসম্ভাবী নিশ্চিত বিজয় আল্লাহ তাআলা অবশ্যই দান করবেন।